কিতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। এ বাবা দেখা যায় কপালের লেখা, জোরে খন। এ দলগার মানুষ, ফজলু মেম্বার কই? চিনতেন না আপনারা? কি চিনতেন না? আমার ডাক্তার সাহেবের সমবয়সী মানুষ, জিজ্ঞেস করি আসছে একটু আগে, কই প্রাক্তন সভাপতি? তার ছেলে তো মনে হয় এখানে বসা আছে। কই? এই যে বসা আছে, কি বলেন ঠিক নেবে ঠিক? কই চমনি ওহি রহে গিয়ে और হাজারো বুলবুলে अपना अपना बुलिया सब बुल कर जाएगा। थे हम मिसली बुलबुल शायरे गुलशा के लिए, खुश रहो तुम बागबानो मैं तो अपना अपना घर चले। ये हम सब मुसाफिर हैं यही आखिर ठिकाना, कोई आगे रोना है कोई पीछे रोना। সুতরাং বাবা গো, এই সিরাজি আপনা করে দেখে ইসলাম কবুল করছে, সে কথা অনেক আগে বইলে গেছি, কি বলেন ঠিক নেবে ঠিক? এরে ঢালগার মানুষ, অন্য ধর্মাবলী ভাইদেরকে বলি প্রথম, তারপরে বলি যারা মুসলমানের ঘরে হওয়ার পরও ইসলাম ভালো লাগে না, তুমি তোমার মোবাইল সেটটা নিয়ে বাইরে যাও, বাইরে গিয়া গুগলে একটা সার্চ দাও। কথা ক্লিয়ার বোঝা যায়? গুগলে সার্চ দাও, তুমি লেখো who is the best man in this world. I repeat, আমি আবার বলি, তুমি লেখো who is the best man in this world, দেখবা তোমার গুগল তোমার উত্তর দিয়া দিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world. চিৎকার মেরে বলেন নারায়ে তাকবীর। হয় নাই দলগার একটা নারায়ে তাকবীরে অন্তত কমপক্ষে বাগার পাড়া পর্যন্ত শোনা উচিত। নারায়ে তাকবীর। চল্লিশ পার্সেন্ট আওয়াজ হয়েছে, ওয়াজও চল্লিশ পার্সেন্ট করে ভিডিও। নারায়ে তাকবীর। সত্তর পার্সেন্ট আওয়াজ হয়েছে, নারায়ে তাকবীর। আরে মুরব্বীদের মুখে শুনছি সত্য মিথ্যা না। ফিল্ড মার্শাল আইয়ুব খান জুতা দিয়ে জমিনের মধ্যে বাড়ি দিয়েছিল। প্যারেডের সময় একটা কথা জানি কি কয়, ঠিক না? এটা ফিল্ড মার্শাল আইয়ুব খান জুতা দিয়ে জমিনের মধ্যে প্যারেড করার সময় বাড়ি দিয়েছে, এতে ভারতের লাল বাহাদুর শাস্ত্রী শাস্ত্রী জমিনের মধ্যে পড়ে হার্ট ফেল করছে। আরে বাংলাদেশের মুসলমানরা হবে না কেন? হবেও তো কারণ আছে। এই আপনাকে ওই বসন্তীর মোড় কাছে নাই দিকে, এই বসন্তীর মধ্যে সামনে কদ্দূর গেলে রাস্তার উপর লেখা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি এই দিক।
লেখা আছে নি মাস্টার সাহেব? এই আল্লাহর কসম শুনবেন, তারপরে মন্তব্য করবেন। আমি আর আপনাকে দলগায় দরকার হইলে আসবো না, কোনো অসুবিধা নাই। কয়দিন আছি জানি না। আমার কাছে শিক্ষিত জ্ঞানী গুণী, আপনাকে পায়ের জোতা আমার মাথা, আমি আলেম ওলামার জোতা হাত মাথায় নিয়ে বলি। আমি গাড়ির মধ্যে বসা, যশোরে আমি সাতক্ষীরা ওয়াজ করে যাইতেছি, যশোরের মধ্যে আমার ওস্তাদের বাড়ি বাগাছড়া, ওইখান থেকে যাইতেছি। আমি দেখলাম রাস্তায় লেখা, এই বিলবোর্ড কয় না ওটার কি কয়, এই বিলবোর্ডের সাথে সাইনবোর্ডে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি এইদিকে। আমি গাড়ির ড্রাইভার কই আসতে চালা, ভালো করে দেখে কথা সত্য কিনা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি আমার কোনো বিদ্বেষ নাই, উনি বাংলার কবি, এই জন্য ওনার প্রতি শ্রদ্ধা আছে, ওনার আমাকে দরকার, বাংলার গৌরব, এর একটাও আমি অস্বীকার করি না। কিন্তু ওনার শ্বশুর বাড়ি লাগবে কার কার? হ্যাঁ একটু হাত জাগা লাগবে না আমার ভাই? ওনার শ্বশুর বাড়ি লাগবে না? কার কার লাগবে না? হেরা হাত জাগা। ইন্নালিল্লাহি, এইটা বোঝেন না, রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি লাগবে না। হাত জায়গায় দেখেন যে না লাগবে না, এরা কন ঠিক না ঠিক? জোরে ভালো করে বুঝছেন কিন্তু। স্টেজে নামার আগে আমার ধরবেন। আমি চিন্তা করলাম, এই মেয়ে শোনেন, রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি কোথায়? এইটা সাইনবোর্ডে লেখা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের দরকার, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ির কারো দরকার আছে? একটু জোরে কন, যার দরকার আমার কন, কি দরকার আপনার? কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি কোন দিকে লেখা আছে? এই দেশের আঠারো কোটি মানুষের টাকায়। আব্দুল্লাহ হরিচরণ বৃন্দাবন, শেফালি রানী, মুকুল রানী, রহিমা বেগম, রাজিয়া বেগমের টাকা, খয়রাতির টাকা, মুসাফিরের টাকা দিয়া। কিন্তু এই দেশে ফরিদপুরের নয়নমণি আল্লামা শামসুল হক ফরিদপুরের বাড়ি কোন দিকে তা লেখা নাই কেন? মোহাম্মদুল্লাহ হাফিজের বাড়ি কোথায় তা লেখা নাই কেন? হাজী শরীয়তুল্লাহর বাড়ি কোন দিকে তা লেখা নাই কেন? দেলোয়ার সাঈদের বাড়ি কোন দিকে তা লেখা নাই কেন? আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহর বাড়ি, উজানির কারী ইব্রাহিম রহমাতুল্লাহ বাড়ি কোন দিকে তা লেখা নাই কেন? এটাও সময়ের দাবি, জাতি জানতে চায়, চায়, চায়। ষড়যন্ত্রের শিকার আমরা। অযৌক্তিক কথা বলছি, অযৌক্তিক কথা বলছি। রবীন্দ্রনাথের ঠাকুর বাড়ি দরকার হয়ে বলল আঠারো কোটি মানুষের টাকায় সাইনবোর্ডে লাগবেন। আর দেশে আল্লামা শামসুল হক ফরিদপুরীর বাড়ি কোথায় তা লেখা থাকবে না, তাইলে আমরা বৈষম্যের শিকার। জোরে বলেন, জোরে হাত জাগাইয়ে বলেন, ঠিক না ঠিক? আমি কারো নাম বাদ দিয়া বলি না যে আমার পীরের নাম আপনার পীরের নাম বলি বলছি, খালি পীর পীর করি না, দল দল করি না, কি বলেন ঠিক না ঠিক? আমি বলি সব টুপি গোলদা পাঁচতালি লম্বা, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, শাসনতন্ত্র, খেলাফত মজলিস, ঐক্যজোট, সব দল আমার, আমি সব দলের। সরসিনা, চরমোনাই, ফুরফুরা, জৌনপুর, সাত গ্রুপ, জুবায়ের গ্রুপ এখন ভাগ হইছে, সব আমার, আমি সবাই। কোন মতানৈক্য থাকলে রুদ্ধদ্বারে ফয়সালা হবে, কিন্তু মুসলমান রাস্তায় যদি আমরা এই নিয়ে বাড়াবাড়ি করি তাহলে আমাদের পতন হবে, আমরা থাকবো ছাগলের তিন নম্বর বাচ্চা।
ঝগড়া জাডি বিবাদ আর বিবৃতি দিয়ে আমরা রইলাম পিছে, আর আমাদের মাথার উপর নুন রেখে বড়ই খেয়ে গেল। এখন আমরা সচেতন হইতেছি না, মনে হয় ভালো লাগতেছে না বুঝি। এরপরও বইলে যাই বাবা, হয়তো এদিন দিন না আরো দিন আছে। আমি আপনাদের কাছে বলি,
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম best man in this world.
গুগলে উত্তর দিয়ে দেবে, শুধু তাই না, কটা ছেলেরে পাগড়ি দিলাম? কয়টা? জোরে কোন। কমিটির লোক তো আনে নাই, মনে হয় চানাচুর খায় যায় এই রুমের মধ্যে।
কয়টা ছেলের মাথায় পাগড়ি? এই প্রত্যেকটা ছেলের সিনার মধ্যে তিরিশ পারা কোরআন আসেনি? জোরে বলেন, how is possible, কেমনে সম্ভব?
কয় সম্ভব ওই কারণে, this is the truth, এটাই সত্য। কি বলেন ঠিক না ঠিক? ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কার কথা? এই কোরআন আমি নাযিল করছি, জোরে কোন আলহামদুলিল্লাহ। এই কোরআন শরীফ আমি সংরক্ষণ করব। এইবার সামনের দিকে আগাই, আপনি গুগলে সার্চ দেন, এই পৃথিবীতে গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বেদ, উপবেদ, জেন্দাবেস্তা, বিজ্ঞানী, কেমন শ্রুতি, প্রচলিত তৌরাত, প্রচলিত জব্বুর, প্রচলিত ইনজিল সহ যত ধর্মগ্রন্থ আছে গো, আমি জানতে চাই কোন গ্রন্থের হাফেজ আছে?
গুগলের কাছে জিজ্ঞেস করবেন, আপনারা বললেও হবে না, আমি বললেও হবে না, গুগল উত্তর দিয়া দিবে কোরআন শরীফ
ব্যতিরেকে কোন গ্রন্থের হাফেজ নাই। থাকলে একজন আসেন, জীবনে আর ওয়াজ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা ওই কোরআন শরীফ নামক সম্পদ আমাদের দান করেছে, আল্লাহ বিশ্বনবীর উম্মত হিসেবে কবুল করেছে। আজকের দেস্তারে ফজিলতের মাহফিলে ফুটন্ত গোলাপের মতো, সূর্যমুখী ফুলের মতো জুড়ি মিলে বসার মতো তৌফিক দান করেছে।
আমরাও আল্লাহর কাছে ওয়াদা দিবার
চাই গো, যতদিন এই সুন্দর দুনিয়ার মধ্যে তুমি রাখবা, কয়দিন, কয় সেকেন্ড, কয় ঘন্টা, কয় মাস, কয় বছর জানা নাই।
এ সিরাজি, আজ রাত তোমার জীবনের শেষ রাত হয়ে যেতে পারে। ও শ্রোতা গো,
আব্বু তোমার রাত আজ রাত শেষ হয়ে যাইতে পারে, রোগ নাই, ব্যাধি নাই, কিছু নাই, কিন্তু বলে লোকটা দাঁড়ানো ছিল, ঠাস করিয়ে পড়ে গেল। হয় না, হয় না? জোরে বলে। সুতরাং আব্বু আমরা আল্লাহর কাছে ওয়াদা দিবার চাই, আল্লাহ যতদিন এই সুন্দর দুনিয়ার মধ্যে তুমি রাখবা গো, ততদিন আমরা তোমার হুকুম মানব। কোনো দলাদলি নাই, কোনো ফালাফালি নাই, কোনো বিবৃতি নাই,
কোনো পাল্টা বিবৃতি নাই, কোনো হিংসাত্মক কথা নাই, কোনো আক্রমণাত্মক কথা নাই। কার কথা জোরে কন?
আরো জোরে বলেন, কার হুকুম?
আরো জোরে বলেন, কার হুকুম?
মানতে যারা রাজি বিনা সংকোচনে হাত জাগান।
মানতে যারা রাজি বিনা সংকোচনে হাত জাগান।
কার হুকুমের কথা?
কার হুকুমের কথা?
এবার হাতগুলো সোজা করেন, আল্লাহ তুমি কবুল করো।
এবার হাতগুলো সোজা করেন, আল্লাহ তুমি কবুল করো।
এই আমার এক নম্বর ওয়াজ হয়ে গেছে, আল্লাহ তুমি কবুল করো।
এই আমার এক নম্বর ওয়াজ হয়ে গেছে, আল্লাহ তুমি কবুল করো।
আল্লাহর হুকুম মানব।
আল্লাহর হুকুম মানব।
দুই নম্বরে আমাদের ওয়াদা দিতে হবে গো, যতদিন এই সুন্দর দুনিয়ার মধ্যে তুমি রাখবা, তোমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী চলবো।
দুই নম্বরে আমাদের ওয়াদা দিতে হবে গো, যতদিন এই সুন্দর দুনিয়ার মধ্যে তুমি রাখবা, তোমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী চলবো।
কোন তরিকা জোরে কোন?
কোন তরিকা জোরে কোন?